হ্যালো বন্ধুরা, কেমন আছো সব? আশা করছি সব ভালো আছো। আমার গাড়ি লোড হয়ে গিয়েছিল ডোমজুড়ের, আর আমি এখন কমপ্লেক্স থেকে বেরোচ্ছিলাম। এখন আমি চলে এসেছি মেন হাইওয়েতে। আগের বারে আমি বন্যপাড়া হয়ে ডোমজুড় গিয়েছিলাম ভেতর দিয়ে শর্টকাট হয়ে। আজকে আমি যাচ্ছি মেন হাইওয়েতে। তো আমি চলে এসেছিলাম এখন 16 ব্রিজের কাছে। 16 ব্রিজ থেকে আমি বাঁ দিকে নিয়ে নেবো ডোমজুড় রোডে। তো আজকে ছিল শনিবার, আর এখন টাইম প্রায় 9:30টার কাছাকাছি। গাড়ি খালি করে আজকে আমি আর আমার ছোট ভাই বাড়ি চলে যাবো। এই টাইমে ডোমজুড়ে খুবই জাম লাগে। এই লোকটা যাচ্ছিল, হঠাৎ সাইডেও দাঁড়িয়ে গিয়েছিল, কিন্তু হড়াম করে গাড়ির সামনে চলে আসে। আর এখানে আমাকে হ্যাঁচকা ব্রেক মারতে হয়। আমি জানতামই না ও দাঁড়িয়ে থাকতে থাকতে হড়াম করে চলে আসবে। একাকে পার করে এসেছি, আবার চলে আসে একটা মোটরসাইকেলওয়ালা। আর এত তাড়াতাড়ি ছিল যে সাইডে একটা লরি ঢুকছে, তারপরেও ও আমার সামনে চলে আসে। এরা কোথা থেকে যে আসে কিছু বুঝি না। ফাইনালি আমি চলে এসেছিলাম গুরুজি কোম্পানিতে, আর গাড়ি আমার আনলোডিং পয়েন্টে লেগে গিয়েছিল। আমার ভাই আর আমি একটু তাড়াতাড়ি মালটা আনলোডিং করে দিয়েছিলাম। আনলোডিং করে আমাদেরকে চলে যেতে হবে রেডি হয়ে। তো গাড়ি খালি করে আমি কোম্পানিতে গাড়ি রেখে আমার ভাই আর আমি রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম আমরা একটু তাড়াতাড়ি। তো আমরা এখন চলে এসেছিলাম 16 ব্রিজের কাছে। এখান থেকে আমরা স্টেট বাস ধরে নিয়েছিলাম। বাসটা ছিল খুবই ভিড়, আমি পেছুকার সিট পেয়েছিলাম। তো দেখা হবে তোমাদের সাথে ওখানকার মতো, বাই।